বন্ধুরা, তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশের একটি বনেদি হিন্দু জমিদার বাড়িতে আজ এসেছি আপনাদের নিয়ে। এই পরিবারের সদস্যরা দেশভাগের পরেই প্রিয় জন্মভূমি ফেলে তারা ভারতে চলে যায়, কিন্তু থেকে যায় তাদের স্মৃতি হিসেবে তাদের সেই ইট পাথরের এবং পাশ্চাত্য রীতিতে নির্মিত এই রাজপ্রাসাদ। তবে যেটি ভালো লেগেছে, এই বাড়ির যারা কর্তা বা যারা নির্মাণ করেছিল, তারা দেশভাগের সময় ভারতে চলে গেলেও তাদের নামে কিন্তু এই ভবনটি এখন কলেজ হিসেবে ব্যবহৃত হচ্ছে। দেখতে পাচ্ছেন, পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ। আসলে এই বৃন্দাবন চন্দ্র কে ছিল সেটার ইতিহাস নিয়ে যখন একটু ঘাঁটলাম, জানতে পারলাম এই জমিদার বাড়ির যে প্রতিষ্ঠাতা ছিল রামকৃষ্ণ সাহা মণ্ডল, তার ছেলে বৃন্দাবন চন্দ্র এবং রাধা গোবিন্দ। আমি মাঝে মধ্যেই ভাবি যে এই যে বৃন্দাবন বাবু এবং রাধা গোবিন্দ বাবু, তাদের রুচিবোধটা কেমন ছিল? ভাই, পয়সা তো, টাকা পয়সা তো, আমাদের বাংলাদেশে একটা কথা বলে যে ফকিরের হাতেও তো পয়সা থাকে, যারা পরিচ্ছন্নতা কর্মী বা একেবারেই যারা মানে নিচু পদে চাকরি করে তাদের হাতেও তো পয়সা থাকে, কিন্তু রুচিবোধটা কজন মানুষের হাতে থাকে? নিশ্চয়ই এটা তুলসী মঞ্চ ছিল, হয়তো সেই রাধা গোবিন্দ বাবু বা হয়তোবা সেই বৃন্দাবন বাবু, তার গিন্নিরা হয়তোবা এখানে সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালাতে আসতো। সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে এই যে পুরো বাড়ির কর্তাদের জন্য তারা এবং পুরো বাড়ির সকল সদস্যদের জন্য তারা হয়তোবা কল্যাণ কামনা করত। হয়তো তুলসী মন্ত্র জপ করে সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে পায়ে আলতা, কপালে সিঁদুর, হাতে শাখাবালা পরে তারা হয়তোবা এখানে আসতো এবং পুরো পরিবারের কল্যাণ কামনা করত। কতগুলো ঘর, কোনোটাতে জমিদার বাবু বসবাস করতেন, কোনোটাতে পাইক পেয়াদারা বসবাস করতেন। কত রান্না বান্না, গান বাজনা, কত কিছুর আসর বসত। কিন্তু দেশভাগের সময় জমিদারি প্রথা যখন চলে গেল, সেই পরিবারগুলো এ সকল ভিটে মাটি ফেলে তারা নিরুদ্দেশের উদ্দেশ্যে পাড়ি জমালো। সাজানো গোছানো সংসার ছেড়ে তারা যখন চলে গেল, তাদের সেই দুঃখ কষ্ট যন্ত্রণা কতটা মারাত্মক ছিল সেটা হয়তো আপনাদের বলে শেষ করা যাবে না।
আজ নীরব নিস্তব্ধতা আর পাখির কূজন, এখানে এলে বোঝা যায় এক সময়ের সাজানো গোছানো এ সকল বাড়ি ফেলে তারা যখন ভারতে চলে গেল, তাদের দুঃখ যন্ত্রণা ক্ষোভ সব মিলিয়ে তাদের মানতে বহু কষ্ট হয়েছিল যে প্রিয় ভূমি, প্রিয় জন্মভূমি ফেলে আসার যন্ত্রণা কতটা ভয়াবহ হয়।